আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হলাম। আজ রান্না করব শীতের টাটকা সবজি দিয়ে ডিম পোচ। সবজিটা হচ্ছে বাঁধাকপি। তার জন্য লাগবে বাঁধাকপি, আর লাগবে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো, মটরশুঁটি, আর নিয়েছি তিনটি ডিম। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে নেব। এবারে কি করতে হবে, ডিমগুলোকে একে একে পোচ করে নিতে হবে। প্রথমে বাঁধাকপিটা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, মধ্যেখানটা ফাঁক করে ওর মধ্যে ডিমটা দিয়ে দিতে হবে। তারপরে ওর উপর লবণ আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, হালকা তেল দিলাম। তেলটা যেহেতু একটু কম ছিল তাই হালকা তেলটা দিলাম। ঠিক এইভাবে দুটো চামচ দিয়ে উল্টিয়ে নিতে হবে আস্তে করে। তারপরে সেম একইভাবে তিনটি ডিমকে আমি এই রকমভাবে পোচ করে নিব। তারপরে ডিমগুলোকে রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইয়ে। ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি একটা মোটা সাইজের পেঁয়াজ নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি। পেঁয়াজটাকে ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম রসুন আর আদার পেস্ট। তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ আর দিয়েছি ধনে গুঁড়ো। কড়াইটা আমার অসুবিধা হচ্ছিল সেই জন্য আমি কড়াইটাকে চেঞ্জ করে নিলাম। তারপরে টমেটো আর লঙ্কার যে পেস্টটা ছিল ওটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটাকে হালকা করে মশলাটাকে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে কয়েক দানা চিনি দিয়ে দিলাম। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই শুকনো লঙ্কাটা অল্প ব্যবহার করলাম কালার আসার জন্য। তারপর এবারে পরিমাণ মতো জল দিতে হবে। জল দিয়ে পোচ করা যে ডিমগুলো ছিল সবগুলোই আমি এবার একে একে এর মধ্যে দিয়ে দিব। ডিমগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেল। এবার এটাকে আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা তুলেই দিয়ে দিলাম একটা ছোট এলাচ আর দিয়েছি জিরে।
গুঁড়ো।
তারপরেই রেডি হয়ে গেল বাঁধাকপির ডিম পোচ রান্না। কেমন লাগছে অবশ্যই বলো, ভালো লাগলে তোমরাও একবার রান্না করে খেয়ে দেখতে পারো।
খেতে।
কিন্তু অনেক মজা ছিল। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।